আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি একটা লাইভ, যে লাইভে থাকবে আপনার কিন্তু আস্ত একটা মুরগি গ্রিল। দেখেন এখানে আস্ত একটা মুরগি কিন্তু এখানে গ্রিল হচ্ছে, হ্যাঁ, এবং পাশাপাশি এখানে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই, দেখেন এই যে ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে কিন্তু লাইভ, সম্পূর্ণ লাইভ দেখতে হলে সম্পূর্ণ লাইভটা কিন্তু সাথে থাকুন। এখানে কিন্তু আপনি টাইম টেম্পারেচার দিয়ে বাড়িয়ে কমিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। দেখেন কত সুন্দর চমৎকার, আপনি এখানে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু ভাজা হচ্ছে, এবং এখানে কিন্তু আপনার যে মুরগিটা, আস্ত মুরগিটা কিন্তু গ্রিল হচ্ছে। এক্সট্রা যে তেল আছে এই তেলটা কিন্তু বাইরে টপ টপ করে কিন্তু নিচে ঝরে পড়ছে। প্রায় 2 কেজি আলা একটা মুরগি কিন্তু এটার ভিতরে কিন্তু দেওয়া আছে, এবং চাইলে কিন্তু আপনি আরও কিন্তু দিতে পারবেন। এখানে স্পেস কিন্তু আছে, পর্যাপ্ত পরিমাণে কোনো জায়গা আছে। আমি এটা রানিং রাখি, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, তো এটা হতে থাক। হ্যাঁ দেখেন এখানে এই যে এটা হচ্ছে আপনার jamaky company. দেখেন jamaky, এটা হচ্ছে ইতালির একটা কোম্পানি। এটা ওয়াট হচ্ছে 2500 ওয়াট। খুবই দ্রুত কিন্তু এটার ভিতরে রান্না বান্না কিন্তু কাজ হয়ে যাবে। এক বছরে কিন্তু গ্যারান্টি আছে, এটা ওয়ারেন্টি আছে, এক বছর কিন্তু আপনি কয়েল ওয়ারেন্টি পাবেন। এবং সবথেকে মজার ব্যাপারটা হচ্ছে এটা বাহির থেকে খাবারটা কিন্তু দেখা যায় কি অবস্থায় কি পরিস্থিতিতে কিন্তু আছে, এটা কিন্তু আপনি বাইরে থেকে দেখতে পারবেন। এবং কালারটা দেখেন কত সুন্দর কালার, চমৎকার আপনার কিন্তু কালার, ব্ল্যাক কালারের ভিতরে আছে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই যে আপনার এয়ার ফ্রায়ারটা, দেখা যায় কি অনেক এয়ার ফ্রায়ার স্টিলের, হাত দেওয়া যায় না, হাত দিলে কিন্তু হাত পুড়ে যাওয়ার চান্স থাকে, কারণ এটা একটা হিটার, হিটারের মাধ্যমে কিন্তু এটা গরমটা কিন্তু হবে। হ্যাঁ, তো এটা চারোটা সাইডটা আপনার ইয়া হয়, ফাইবার হওয়ার কারণে কি আপনার এটা কিন্তু আপনার হিটটা কিন্তু আপনার হাতে লাগবে না, শরীরে লাগবে না। এবং এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু আপনার ফুড গ্রেডের হবে কিন্তু। দেখেন মুরগির কালারটা বাইরে থেকে একটু দেখেন কি অবস্থা, কি একটা কালার কিন্তু এটা মুরগিটার ভিতরে কিন্তু আছে। তেলটা কিন্তু ক্যামেরা স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তেলটা কিন্তু টপ টপ করে কিন্তু নিচে কিন্তু পড়তেছে। আর এ পাশে যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন কত সুন্দর ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু কালারটা অলরেডি চলে আসছে। এটার ভিতরে আপনি করতে পারবেন না, আল্লাহর দুনিয়ায় এমন কোনো কিছু নাই যে করা যাবে না। আল্লাহর দুনিয়ায় যত ধরনের হালাল খাবার আছে, তৈলাক্ত জিনিস, সব ধরনের তৈলাক্ত জিনিস কিন্তু এটার মাধ্যমে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। যেমন আপনার সিঙ্গারা, সামোসা, তারপরে আপনার ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে আপনার যদি চান ওনাকে দেখা যায় ফুচকাটা কিন্তু আপনি চাইলে কিন্তু এটার ভিতরে ভাজা যাবে একদম প্রপারলি। অনেকে মনে করেন যে এই এয়ার ফ্রায়ারে কালার আসে না। আমি আজকে লাইভটা দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে ভাই, আসলে এয়ার ফ্রায়ারে কিন্তু কালার আসে। আপনি প্রপারলি যে কালারটা আছে প্রপারলি সম্পূর্ণ কিন্তু আপনি কালারটা কিন্তু এয়ার ফ্রায়ারে পাবেন, ফুল যে কালারটা আছে ফুল কালারটা পাবেন। অনেকে মনে করে যে না এয়ার ফ্রায়ারে আসলে মনে হয় তেল ছাড়া ওটা আবার কেমন কালার আসবে, কেমন বা স্বাদটা আসবে। হ্যাঁ, ওই দিক থেকে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, একদম আপনার প্রপার কালার এবং প্রপার যে স্বাদ আছে। দেখেন সেকেন্ডের ভিতরে কি অবস্থা, দেখেন কি একটা অবস্থা, আপনার কালারটা দেখেন কত সুন্দর কালারটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, এবং ওই যে তেল ঝরে ঝরে কিন্তু আপনার নিচে কিন্তু পড়তেছে। হ্যাঁ, আমি আবার লাগাই দিই, লাগাই দিলে কিন্তু চলতে থাকবে। এখানে কিন্তু আপনার পোড়া পোড়া হয়ে গেছে, আমি গরম তো অনেক, দেখাই আপনাকে একটু, তারপর একটু দেখানোর ট্রাই করি। আপনার মাংসটা কিন্তু উফ কি সুন্দর একটা কালার দেখেন, এই যে মাংস সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমরা 45 মিনিট টাইম দিয়েছিলাম, অলরেডি কিন্তু আপনার প্রায় 25 মিনিট, আপনার হচ্ছে যে 20 মিনিট হয়ে গেছে, আর 25 মিনিটের মতো আছে। 20 মিনিটের ভিতরে কালারটা দেখেন, মানে এখনই খাওয়া যাবে, এটা এখনই খাওয়া যাবে। বিসমিল্লাহ, খুব সুন্দর, অনেক চমৎকার। আপনারা না খাইলে বুঝতে পারবেন না যে কি একটা অবস্থা এটা। আমরা এটা লাগাই দেবো, এটা চলুক, এই যে ই দেবো, এই যে এটা অলরেডি, এটা যদি না লাগে তাহলে কিন্তু চলবে না, লাগলে কিন্তু এটা চলবে। দেখেন কোম্পানিটা আবার আপনি দেখা দিচ্ছে, এটা হচ্ছে jamaky কোম্পানি, jamaky ইতালির একটা কোম্পানি। আপনার হচ্ছে 8 লিটার ক্যাপাসিটি, 2500 ওয়াটের। চাইলে আপনি এখানে 80 ওয়াটে চালাতে পারবেন, আপনি এখানে 80 ওয়াটে চালাতে পারবেন, চাইলে আপনি 200 ডিগ্রি সেলসিয়াস চালাতে পারবেন। 80 ওয়াট না, 80 ডিগ্রি তো চালানো যাবে, চাইলে কিন্তু 200 ডিগ্রি সেলসিয়াস চালানো যাবে। একটানা কিন্তু আপনি 60 মিনিট চালাতে পারবেন একটানা। আর এটা আপনার বাসা বাড়ি হোক অথবা যে কোনো পারপাসে, আপনি যদি চান যে কমার্শিয়াল পারপাসে, চাইলে কিন্তু আপনি কমার্শিয়াল পারপাসে কিন্তু এটা ইউজ করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। তাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders. Biswas বিল্ডার্সে গিয়ে তাদের যে নাম্বারটা আছে নাম্বারে ফোন দিলেই হবে। এক ভাই কমেন্ট করছে আমি একটা নিতে চাই, কিভাবে নিব? তাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে এই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ ফুড গ্রেড, বাইরে একটা প্রোডাক্ট, jamaky company, এটা ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট। এটা আপনি এখান থেকে প্রোডাক্ট কিনছেন, যেখান থেকেই বাইরে যদি নিয়ে যান সার্ভিস পাবেন না তা না, আপনি বাইরে থেকেও চাইলে কিন্তু এটা সার্ভিসটা আপনি নিতে পারবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, লাইভটা এখানে শেষ করে দেবো। তারপরও আপনাকে আমি দেখাই যে আপনার প্রথমে কি দেখছেন আর এখন কি আছে, 5 মিনিট আগে কি দেখছেন, 5 মিনিট পরের কালারটা আমি আপনাদের দেখাই দিই কি অবস্থাটা, কি কালার আছে। এই দেখেন, এটা আমাদের কাজ শেষ, এটা অলরেডি কমপ্লিট, এটা কমপ্লিট, এটা হয়ে গেছে দেখেন একেবারে গরম, এটা হয়ে গেছে, এটা খাওয়ার উপযুক্ত এখন, এটা আর লাগবে না। আর এটা 5-10 মিনিট যদি দিই, 10 মিনিট যদি হয়ে যায়, ইস কালারটা দেখেন আপনি, আবার একটু কালারটা দেখেন। আমি একটা 2 মিনিট আগে খুলছি তার কালারটা আর এখন নগদের কালারটা দেখেন। হ্যাঁ, দামটা বলে দেওয়া হবে। দামটা যেটা আছে এটা আমাদের মার্কেট রেগুলার প্রাইস হচ্ছে আপনার 12,500 টাকা, রেগুলার যে প্রাইসটা আছে 12,500। তো যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা দাম থাকবে মাত্র 10,500 টাকা। যদি কেউ চান কমার্শিয়াল পারপাসে কাজ করতে, কমার্শিয়াল কাজও করা যাবে। যদি চান বাসাবাড়ির কাজ করতে, বাসাবাড়ির কাজও করা যাবে। একসাথে 2, 4, 10 জন 15 জন আসা মেহমান আসলো, মেহমানের কিন্তু এটা বেগটা কিন্তু করা যাবে। আর এটার ভিতরে শুধু আপনি করবেন মাংস গ্রিল করবেন, ভাজাভাজি কাজ করবেন, কেক বিস্কিট করবেন, তা না, এটার ভিতরে চাইলে কেক বিস্কিট পিজা টিজা থেকে শুরু করে সব ধরনের খাবার কিন্তু এটার ভিতরে করা যাবে। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা লাইভটা এখানেই শেষ করব। তা পরবর্তীতে কী ধরনের লাইভ পেতে যাচ্ছেন, কোন ধরনের প্রোডাক্ট, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু তাদের কাছে আছে অ্যাভেলেবল। অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন এখানে। চুলা, হুড, সিঙ্ক, হ্যাঁ, ওভেন। তারপরে দেখেন এখানে কত হাই কোয়ালিটির এখানে কিন্তু হুড চুলা কিন্তু এখানে আছে। দেখেন হিউজ পরিমাণ চুলার কালেকশন কিন্তু তাদের কাছে পাবেন। এখানে হুড আছে, সিঙ্ক আছে, দামি দামি ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের সিঙ্ক আছে। এখানে সিআরবি কোম্পানির সিঙ্ক আছে, তারপর ডিজনি সিঙ্ক আছে, টেকার সিঙ্ক আছে। তারপর এখানে কিন্তু আপনার গ্যাস ওভেন, ওয়াশিং মেশিন, হ্যাঁ, এখানে কিন্তু টিভি আছে, বড় সাইজের এলইডি টিভি কিন্তু এখানে আছে, ছোট সাইজের টিভিও কিন্তু এখানে আছে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করেন, অথবা কোন ধরনের আপনারা পরবর্তী লাইভ চাচ্ছেন আমাদেরকে জানিয়ে রাখেন। তো লাইভটা এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।